বন্ধুরা, আজকে আমি আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলে আলোচনা করব যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন ইন্ডিয়া জোট সরকার গড়ার জন্য এতটা তৎপর হয়ে উঠেছেন, এতটা ডেসপারেট হয়ে উঠেছেন। সদ্য লোকসভা নির্বাচন শেষ হয়েছে, ফলাফল বেরিয়েছে, আমরা সবাই জানি এনডিএ জোট দুশো তিরানব্বইটি আসন নিয়ে তারা সরকার গড়েছে, প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। এবং বিজেপি এই লোকসভা ভোটের ফলাফলে এককভাবে পেয়েছে দুশো চল্লিশটি আসন, তারা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এনডিএ জোট নিয়ে তারা ক্ষমতায় এসেছে দুশো তিরানব্বইটি নিয়ে। অন্যদিকে ইন্ডিয়া জোট পেয়েছে দুশো চৌত্রিশটি, যার মধ্যে কংগ্রেস এককভাবে পেয়েছে নিরানব্বইটি আসন। এখন যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যে এই যে এনডিএ জোট, এই এনডিএ জোটের যে দুশো তিরানব্বইটি আসন, এর মধ্যে দুজন শরিক আছে, একটা হচ্ছে টিডিপি এবং একটা হচ্ছে জেডিইউ। টিডিপির আসন কত? ষোলো। জেডিইউর আসন কত? বারো। দুজনের একত্রে আসন কত? আঠাশ। এই আঠাশটি আসন যদি বা এই দুজন যদি সরে আসে, আঠাশটি, এই আঠাশ জন যদি সমর্থন তুলে নেয় এনডিএ জোট থেকে, তাহলে কিন্তু এনডিএ জোট সরকার পড়ে যাবে। যেটা টিডিপি হচ্ছে চন্দ্রবাবু নাইডুর, জেডিইউ হচ্ছে নীতিশ কুমারের, যারা বিভিন্ন সময় কিন্তু পাল্টি মারেন। তারা কখনো ইন্ডিয়া জোটে যান, কখনো এনডিএ জোটে যান। চন্দ্রবাবু নাইডু বিভিন্ন সময় এটা করেন, আবার নীতিশ কুমারও এটা করেন। তাই চন্দ্রবাবু নাইডু যদি ষোলোটি আসন নিয়ে সরে আসেন এবং নীতিশ কুমার যদি বারোটি আসন নিয়ে সরে সরে আসেন, তাহলে এই আঠাশটি আসন বাদ গেলে থাকে দুশো পঁয়ষট্টি। স্বাভাবিকভাবে সরকার কিন্তু তখন সংখ্যাগরিষ্ঠতা হারাবে, তাহলে তাদের সরকার পড়ে যেতে পারে, পড়ে যাবে। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এটাই বোঝাতে চাইছেন ইন্ডিয়া জোটকে, যে যদি এই যে টিডিপি এবং জেডিইউ তাদেরকে ইন্ডিয়া জোটে শরিক করে নেওয়া যায়, তাহলে কিন্তু আর এনডিএ জোট সরকার করতে পারবে না। কিন্তু কংগ্রেস, রাহুল গান্ধী কিন্তু এই তৎপরতা দেখাচ্ছে না, এই মুহূর্তে দেখাচ্ছে না। এখন এই তৎপরতার কারণটা কি? এর কারণ রয়েছে। এর কারণ আলোচনা করতে গেলে অবশ্যই আমরা দেখতে পাই যে এবার যে লোকসভা নির্বাচন হয়েছে, বিধানসভা ওয়াইজ যদি আমরা ফলাফল দেখি, তাহলে পশ্চিমবঙ্গে বিধানসভা ওয়াইজ ফলাফলে তৃণমূল জিতে এগিয়ে আছে একশো বিরানব্বইটি আসনে, বিজেপি এগিয়ে আছে নব্বইটি আসনে, কংগ্রেস এগিয়ে আছে এগারোটি আসনে, সিপিআইএম এগিয়ে আছে একটি আসনে, রানীনগর মুর্শিদাবাদের একটিতে। এই যে ফলাফল, সেইটা যদি আমরা দেখছি যে ভোট পার্সেন্টেজ, তাহলে তৃণমূল ভোট পাচ্ছে পশ্চিমবঙ্গে পঁয়তাল্লিশ পার্সেন্ট প্লাস, ছেচল্লিশ পার্সেন্টের কাছাকাছি, বিজেপি পাচ্ছে আটত্রিশ পার্সেন্ট প্লাস, উনচল্লিশ পার্সেন্টের কাছাকাছি, এবং কংগ্রেস সিপিএম জোট পাচ্ছে দশ পার্সেন্ট প্লাস। এখন তাহলে আমরা যদি ধরি তৃণমূল পঁয়তাল্লিশ পার্সেন্ট প্লাস, বিজেপি আটত্রিশ শতাংশ প্লাস, দুজনের ভোট ডিফারেন্স হচ্ছে সাত শতাংশ। তাহলে সাত শতাংশ থেকে যদি বিজেপির দিকে চার শতাংশ ভোট সুইং করে চলে আসে, তৃণমূল থেকে চার শতাংশ যদি সরাসরি বিজেপির দিকে চলে আসে, তাহলেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূলের পক্ষে খুব কঠিন হয়ে যাবে বিধানসভা নির্বাচন জেতা। আবার যদি বিজেপির দিকে সরাসরি না আসে, বাম কংগ্রেসের দিকে সাত শতাংশ ভোট চলে যায় দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে, তাহলেও কিন্তু তৃণমূলের পক্ষে ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে খুব কঠিন হয়ে যাবে। আরেকটি বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শহরাঞ্চলে কিন্তু তৃণমূল সরকারের যে বিভিন্ন দুর্নীতি সেটা কিন্তু ব্যাপকভাবে প্রভাব পড়েছে, যার জন্য রাজ্যের যে দুশো একুশটি পৌরসভা এলাকা, সেই দুশো একুশটি পৌরসভা এলাকার মধ্যে বিজেপি এগিয়ে আছে ঊনসত্তরটি পৌরসভাতে এবং কংগ্রেস এগিয়ে আছে দুটিতে। এখানে কিন্তু বিরোধীরাই এগিয়ে রয়েছে তৃণমূলের চাইতে। এটা কিন্তু তৃণমূলের বিশালভাবে ভাবনার কারণ, দুশ্চিন্তার কারণ। এবং এর সঙ্গে যেটা অবশ্যই ইম্পর্টেন্ট, কিছুদিনের মধ্যেই সুপ্রিম কোর্টে যেটা আছে এসএসসির রায়, যোগ্য অযোগ্যদের যে তালিকা এসএসসিকে দিতে দিতে বলা হয়েছে। এসএসসি যখন যোগ্য অযোগ্যের তালিকা দেবে, তখন যারা অযোগ্য হিসেবে যাদের চিহ্নিত করা হবে, যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে অযোগ্য, তারা কিন্তু যাদেরকে টাকা দিয়েছে সেই মিডিলম্যানদের ধরবে এবং মিডিলম্যানরা তখন উপরের যে নেতাকে টাকা দিয়েছে তাদেরকে ধরবে। স্বাভাবিকভাবেই এটা কিন্তু তৃণমূল সরকারের একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে যখনই যোগ্য অযোগ্য চিহ্নিত হয়ে যাবে। আর যদি যোগ্য অযোগ্য এসএসসি সঠিকভাবে চিহ্নিত করতে না পারে, সুপ্রিম কোর্টে না দেয়, তাহলে তা আরও বড় বিপর্যয় হতে পারে। সুপ্রিম কোর্টে হয়তো একটা বিরাট সিদ্ধান্ত নিয়ে নিতে পারে যদি যোগ্য অযোগ্য তালিকা তারা না পায়। আবার প্রাইমারির যে যেটা শিক্ষক নিয়োগ দুর্নীতি যেটা হাইকোর্টে রয়েছে, সেটাও কিন্তু একটা বড় সড় রায় হতে চলেছে। সেখানে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার প্রাথমিক শিক্ষক, সেখানেও কিন্তু একটা যোগ্য অযোগ্যের বিষয় রয়েছে। সেখানেও যোগ্য অযোগ্য বাঁচতে গিয়ে যদি অযোগ্যরা বাতিল হয়ে যায়, তারাও কিন্তু যাদেরকে টাকা দিয়েছে সেই সমস্ত মিডিলম্যানের কাছে চড়াও হবে, টাকা চাইবে, তাদের বাড়িতে বাড়ি ঘেরাও করবে। তখন কিন্তু সেই মিডিলম্যানরা নেতাদেরকে উপরে যখন যাবে, যে সমস্ত নেতা মন্ত্রীদের টাকা দিয়ে চাকরি নিয়েছে, চাকরি যারা বিক্রি করেছে তাদের উপর চড়াও হবে, সেটাও কিন্তু তৃণমূল সরকারের অস্বস্তি হবে এবং বিরোধীরা এই নিয়ে কিন্তু আগামী দিনে আন্দোলন আরও চড়াও করবে, যেটা কিন্তু তৃণমূলের খুবই মাথা ব্যথার কারণ। এবং আগামী দিনে যে সিবিআই ইডি একই গতি বা আরও গতি বাড়াতে পারে সে বিষয়ে কিন্তু একটা ভাবনা রয়েছে। সিবিআই ইডি যদি আরও তদন্তের গতি আরও যদি অ্যাকশান বাড়িয়ে দেয়, সেটা তৃণমূলের সরকারের বিশাল দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু যদি ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট সরকার গড়া যায়, তাহলে তো সিবিআই, ইডি সেইভাবে আর অ্যাক্টিভ হতে পারবে না। সেই তৃণমূলের যে সমস্যাগুলি, যে বিভিন্নভাবে নেতা মন্ত্রীদের জিজ্ঞাসাবাদ, সেটা কিছুটা হলেও কিন্তু আটকাতে পারবে, এটা কিন্তু রাজনৈতিক মহল ধারণা করছে। যদি ইন্ডিয়া জোট সরকার গড়া যেত বা যায়, তাহলে কিন্তু তৃণমূল অনেকটাই নিশ্চিন্ত নিশ্চিন্ত হতে পারবে। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে কেন্দ্রের কাছে যে সমস্ত দাবি দাওয়া কেন্দ্র আটকে রেখেছে দুর্নীতির অভিযোগে, সেই সমস্ত দাবি দাওয়াগুলো কিন্তু ইন্ডিয়া জোট সরকার গড়লেই তৃণমূল পেতে পারে। একশো দিনের টাকা, যেটা এখন মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে তিনি পঞ্চাশ দিনের কাজ নিজেই করবেন, কিন্তু তার রাজ্যের যেভাবে ঋণের ঋণ বাড়ছে দিনের পর দিন, এইভাবে যদি তাকে আবার পঞ্চাশ দিনের কাজের টাকা দিতে হয় রাজ্য থেকে, সেটা কিন্তু রাজ্যের একটা বিশাল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে, বিশাল অর্থনৈতিক চাপ পড়ছে পড়বে। কিন্তু যদি ইন্ডিয়া জোট সরকার করে, রাজ্যের বিভিন্ন দাবি দেওয়ার টাকাগুলো পাওয়া যাবে, একশো দিনের টাকা পাওয়া যাবে, যে ঘরের টাকাগুলো পাওয়া যাবে, বিভিন্ন রকম কেন্দ্রীয় যে সুযোগ সুবিধাগুলি সেগুলি পাওয়া যাবে। আর্থিক দিক থেকেও রাজ্য কিন্তু অনেক সচ্ছল হবে। এবং এটা বলাই বাহুল্য, আগামী কিছুদিনের মধ্যে রাজ্যে যে বিরোধীরা দুর্নীতিকে কেন্দ্র করে একটা ব্যাপক আন্দোলনে যাবেন, সেই আন্দোলন বিশেষ করে শিক্ষক দুর্নীতি, এসএসসি দুর্নীতি, রেশন দুর্নীতি, বিভিন্ন দুর্নীতিতে বিভিন্ন তৃণমূলের নেতা মন্ত্রীরা ব্যাপকভাবে চাপে রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাপে রয়েছেন, অন্য নেতারা চাপে রয়েছেন। সেই জায়গা থেকে ইন্ডিয়া জোট সরকার গড়লে কিন্তু অনেকটাই নিশ্চিন্ত হতে পারত তৃণমূল কংগ্রেস, তৃণমূল নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার কারণেই এত তৎপর হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল মুকুল স্যার, এই চ্যানেলের আমার যে বিশ্লেষণ সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার ভিডিও নিয়মিত দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।